সকলকে, যারা যারা আমাকে কমেন্ট করে পাবো তাহলে আমিও বুঝতে পারবো আমার
একদম পুরো জঙ্গল হয়েছিল, ওই গোপালের চিড়ে তৈরি হয়ে গেল। এই দেখো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, ঘড়ির কাঁটা এখন তোমার ওই সাতটার ঘরে। ঘুম থেকে উঠেছি তারও অনেকক্ষণ আগে। ঘুম থেকে উঠে আগে বাসি বিছানাটা ঝাড়লাম, ঘর দালানটা এক রাউন্ড ঝাঁট দিলাম, বাসি জামা কাপড়টা ছাড়লাম, ছেড়ে এখন এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখন একটু নিজের জন্য একটু চা বসিয়েছি। তনু তো চা খায় না, কফিটা ফুরিয়ে গেছে, ওই জন্য আজকে একটু আদা দিয়ে চা করছি। চাটা আজকে অনেকদিন পরেই খাচ্ছি, মানে এই অনেকদিন পরে বলতে দুদিন খাচ্ছি, মানে কালকেও খেয়েছি চা, কারণ কফিটা আনা হয় না বলে। কফিটা হলে কি বলতো, গরম জল করো, কাপের মধ্যে একটু ঢেলে দাও, দিয়ে একটু গুলে নিলেই হয়ে যাবে। কিন্তু চা করতে গেলে একটু সময় দিতে হবে, মানে চায়ের জল ফুটবে, চায়ের মধ্যে সমস্ত কিছু দিতে হবে। লিকার চায় না একটু নুন দিয়ে খেলেও খুব ভালো লাগে জানো তো। লিকার চা আমি যখনই খাই একটু নুন দিয়ে দিই, তাহলে খেতে খুব ভালো লাগে। আজকে বেকারি দাদাটা যাচ্ছিল, ও ওর থেকেই দুটো বিস্কুট নিয়েছি। খাস্তা বিস্কুট দিয়ে চা দিয়ে খেতে না দারুণ লাগে। চায়ের জলটা বেশ ভালোই ফুটে গেছে, চায়ের কালারটা খুব সুন্দর হয়েছে। লিকার চায়ের কালারটা ঠিক এইরকম না হলে ঠিক লিকার চা বলে মনে হয় না। আর লিকার চায়ে দেখবে একটু আদা, একটু এলাচ এইসব দিয়ে খেতে খুব ভালো লাগে, একটু তেজপাতা এগুলো দিলে না লিকার চায়ের টেস্টটাই আলাদা হয়ে যায়। তো চলো আমি বিস্কুট দিয়ে চাটাকে খাই। এখানে প্রায় ভাতটা হয়েও গেছে। আর টমেটোটাকে ভাতে দিয়েছিলাম, টমেটোটা দেখছি ভালো সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য কাঁটা চামচ দিয়ে এ করে তুলে নিচ্ছি, কারণ ফ্যান গড়ানোর সময় অসুবিধা হবে, ভাতের ভেতরে থেকে গেলে না টমেটোটা কেমন একটা হয়ে যাবে। আর এদিকে কড়াইটাকেও সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর কালকে যে ভাতটা ছিল সে ভাতটা একটু ভাতের সঙ্গে মিশিয়ে নিলাম, এটা একটু ফুটে গেলে ফ্যানটাকে গড়িয়ে নেবো। প্রিয়াঙ্কা বলছিলে বাড়িতে একটা নারায়ণের মূর্তি রাখো, রাধা গোবিন্দর মূর্তি রয়েছে, নারায়ণও আছে বাড়িতে জানো তো, সবই মোটামুটি রেখে দিয়েছি, মানে কোনো কিছু এ করিনি। আর এখানে এখন ডিম সেদ্ধটা বসিয়ে দিয়ে ভাতের ফ্যানটাকে উপর করে নিলাম, নিয়ে এখন ঘরের ভেতরে চলে এসেছি। এবার একটু ফার্নিচারগুলো একটু পরিষ্কার করে মুছে চলো তোমাদের কমেন্টগুলো একটু পড়ে নিই। সোনালী দাস অফিসিয়াল থেকে কমেন্ট করেছো, এই প্রথমবার ভিডিওটা দেখলে লাইক দিয়ে অনেক ভালোবাসা দিয়েছো। আমিও তোমার ভিডিওগুলো দেখেছি, তোমার রিলসগুলো খুব সুন্দর হচ্ছে, তোমার ডান্সটা তোমার মনে হয় জানা আছে, ডান্সটা তুমি খুব সুন্দরই করছো। জায়রা কিচেন থেকে বলেছো, দিদিভাই ভিডিওটা দেখা শুরু করে দিলাম, সবটা মিলিয়ে ভালো হয়েছে, thank you ভাই। তোমার ভিডিওটাও আমি দেখেছি, তোমার সমস্ত রান্নার এগুলো রেসিপিগুলো দারুণ লাগছিল দেখতে। লিপি সিম্পল ব্লগ থেকে জানিয়েছো, দিদিভাই তুমি পাঁচশো টাকা ফেললে কত টাকা হয় অবশ্যই শেয়ার করো। হ্যাঁ গো, যেদিনকে আমি ওই ভাঁড়টাকে ভাঙবো সেদিনকে তোমাদেরকেও দেখাবো কত টাকা ঠিক জমিয়েছি, ঠিক আছে। আর তোমার ভিডিওগুলো আমি ফলো করি, তোমার ভিডিও ব্লগ ভিডিওগুলো খুব ভালো লাগে আমার দেখতে। শুভ্রা বলছে ব্লগটা খুব ভালো লেগেছে। রাহুল লাভ রিয়াকশন দিয়ে ভিডিওটা দেখেছো, thank you go তোমাদের সকলকে, যারা যারা আমাকে কমেন্ট করেছো তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ তোমাদের এই অমূল্য সময় থেকে বার করে নিয়ে আমার ভিডিওটা দেখে প্লাস তোমরা আমাকে কমেন্ট করে জানাচ্ছ। আর যারা আমাকে লাইক দিয়েছো তাদেরকেও অনেক অসংখ্য ধন্যবাদ রইল। যারা ভিডিওটা দেখছো এখনও পর্যন্ত লাইক কমেন্ট করছো না তাদেরকেও বলছি একটু দয়া করে একটু লাইক কমেন্ট করো, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধু কারা কারা আছো। কারণ আমার ইউটিউব চ্যানেলে এসে নতুন নতুন বন্ধুদের সঙ্গে আলাপ, একমাত্র যেসব বন্ধুরা আমাকে কমেন্ট করো তাদেরকে আমি বুঝতে পারি, কিন্তু যারা লাইক করো তাদেরকে তো আমি মানে তাদের তো লাইক তো দেখায় না, তারা কারা কারা লাইক করছো কমেন্ট করলে বুঝতে পারা যায়, কিন্তু সবসময় কমেন্ট করা হয় না, আমিও বুঝতে পারি, কারণ সকলেরই সংসারে কাজ থাকে, মাঝে মধ্যে করো না গো, তাহলে আমিও বুঝতে পারবো আমার এত নতুন নতুন বন্ধু কারা কারা হয়েছো। এ দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কত কাজ হয়ে গেল দেখলে। আর এই রান্নাঘরের এটা এই কিচেন ক্লিনার দিয়ে একটু পরিষ্কার করছি, রান্নাঘরটা কি বলতো তেল ছিটে পড়ে যায় তো, এইটা দিয়ে পরিষ্কার করলাম, দেখো একদম চকচকে হয়ে গেল। বাকিগুলো এমনি মোটামুটি কলিং দিয়ে কিছুদিন আগে পর্যন্ত পরিষ্কার করেছিলাম বলে ওগুলো এমনি পরিষ্কার করে নিতে হয়ে গেল। আর ঘর দালানটা সকালবেলা একবার ঝাড় দিচ্ছি, আমার একটু বাতিক আছে জানো তো, বারবার করে ওই ঘর দালানটা ঝাড় দেওয়া, পা দিলে মনে হয় যেন খিচখিচ খিচখিচ করছে নাকি, আর একবার ঝাড় দিয়ে দিই, এই জন্যই আমি বারবার করে ঘর দালানটা ঝাড় দিই যাতে একটু পরিষ্কার থাকে। ওদিকে রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ওদিকে ডিম সেদ্ধ আর ডাল সেদ্ধ একসঙ্গে বসিয়ে দিয়েছিলাম, ভাতটা তো হয়ে গেছে, টমেটো ভাতটাও দেওয়া হয়ে গেছে, খালি ডালটা একটু সাতলাবো, মটর কড়াইটাও সেদ্ধ দিয়েছিলাম ওটাও সেদ্ধ হয়ে গেছে, ওটাকে গ্যাসটাকে নিভিয়ে এসেছি। এবার এই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, দালানটা খালি ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো, নিয়ে তারপরে তোমার মটর কড়াইটা যে সেদ্ধ করে রেখে দিয়েছি, মটর কড়াইটাকে একটুখানি কড়াই তেল দিয়ে আর একটুখানি কাঁচা লঙ্কা একটু নুন হলুদ দিয়ে একটু সাঁতলে দেবো, দিলেই তোমার হয়ে যাবে। আর মটর কড়াইটা যে সেদ্ধ করতে গিয়ে ও কি জ্বালায় পড়েছি, আমি ভাবছি মনে হয় সেদ্ধ হবে না, আর দেখো না এত সেদ্ধ হয়ে গেছে সেই জন্য ঘুগনি হয়ে গেছে, মানে পাক মতো হয়ে গেছে। আবার একটু কড়াই কড়াই মতো ভাব থাকলে তবে তো একটু স্যালাডের মতো লাগে খেতে। আজকে আমি এই দিয়েই মুড়ি নিয়ে গেছিলাম, এই দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে জানো তো, এই মটর কড়াই দিয়ে একটু শসা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে খেতে খুব দারুণ লাগে। আজকে অত কিছু দিইনি, খালি একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে নিয়ে গেছিলাম। এর মধ্যে একটু হলুদ আর একটু নুন দিয়ে কড়াইতে সামান্য একটু তেল দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, ব্যাস। এত গলে গেছে একে বেশি নাড়াচাড়া করলে আর হবে না জানো তো, কড়ার সঙ্গে যেন ল্যাপটা লেপটি হয়ে যাচ্ছে।
এই ভুরুটা করে এলাম, ভুরুটা একদম পুরো জঙ্গল হয়েছিল, তাড়াতাড়ি হয়ে গেছে বলে যা হচ্ছে শুনতে পাওয়া যাবে না।
রোজ এসে একবার করে গাছটাকে স্প্রে করি, একেবারে মরে যায় না তো না। ওই চল ভেতর দিকে যাওয়া যাক। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসেছি অনেকক্ষণ আগে, এসে একটু কফি খেলাম, খেয়ে বসেছিলাম, পেটটা একটুখানি গুড়গুড় করছে, কেন কি জানি বুঝতে পারছি না। হুম তো আসার সময় কাঁঠালি কলা নিয়ে এসেছি, এটাতে কাঁঠালি কলাটাকে বার করে রাখতে হবে প্যাকেট থেকে, নাহলে এটা আবার খারাপ হয়ে যাবে।
তুমি এখান থেকে একটা খেয়েছে, প্যাকেট থেকে বার করে রাখবে তো, রাখেনি। কফির পাতাটাও ফুরিয়ে গেছিলো, নিয়ে এসেছি আজকে দুখানা ডিপে নিয়ে এসেছি। এটাতে ওই গোপালের চিড়ে, তারপরে তোমার এটা ওটা রাখার জন্য, এটা কালকে এখানে রেখে দিই, কালকে এটা ধুয়ে দিতে হবে, ধুয়ে গোপালের জিনিসগুলো রাখতে সুবিধা হবে। কিছু বাজার নিয়ে এসেছি এখানে, যেমন নিয়ে এসেছি টমেটো, গাজর, শসা আর লেবু। এই বাজারগুলো এখানে রাখি। এর মধ্যে থেকে কিছু জিনিস আজকে এখন একটা রেসিপি বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো সেই রেসিপিটা। হ্যাঁ, আর নিয়ে এসেছি লেবু। এখানে তোমার ট্রেনে করে আসি তো, একটু লেবুটা সস্তা হয়। তোমার কি আছে জানো এটাতে, খুলতে পারছি না কেন? হ্যাঁ এই তো শরবতি লেবু, দেখতে পাচ্ছ? শরবতি লেবুগুলো খুব ভালো, শরবতি লেবু খাওয়া খুব ভালো স্কিনের জন্য। কালকে একটা রিলস তোমরা দেখতে পাবে সন্ধ্যে সাতটার সময়, এই যে রংকে নিয়ে সাজিয়েছি। আমি কিন্তু রং খেলি না, আর রংকে দেখে ভয়ও পাই, এটা আবির, ঠিক আছে। আর নিত্যকার কাজ, এখানে বাসন পড়ে আছে, মাজতে হবে। সকালেই বাসনগুলো মেজে রেখে দিয়ে গেছিলাম। এখন গ্যাস ফ্যাস সব পরিষ্কার করা আছে। আজকে এখন ওটসের অমলেট বানাবো, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি ওটসের অমলেট আমি কীভাবে বানাচ্ছি, ঠিক আছে। সবই ইউটিউব দেখে, নিজের মাথা থেকে কিছু নয়, যা সত্যি তাই বলা। ইউটিউব দেখেছি, ইউটিউব দেখে কীভাবে বানাই দেখে নিয়েছি, সেটা আমি এবার তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। সবাই আমি রান্না বান্না এক্সপার্ট নই, সত্যি কথাই, যে আমি হেভি কিছু রান্না করতে পারি পারি না। কম তেল দিয়ে হেলদি খাবার বানাতে হবে, খেতে হবে। আমি যেটুকু খাই ইউটিউব থেকে নিলেও সবটা ইউটিউবের ভেতরে ঢুকিয়ে দিই না, তার মধ্যে কিছু নিজস্ব একটু অ্যাড করে আর কি একটু ঝিঙ্কু হয়ে যাই, বুঝতে পেরেছো তো? তো চলো আমি এখন এখান থেকে একটা গাজর বার করলাম, একটা শসা নিই, লেবু একটা নিই, আর বাকিগুলো চলে যাবে এতে। টমেটো এক কিলো নিয়ে এসেছি এই কারণে, আমাদের তো টমেটো ভাতে খাওয়া হয়, আর টমেটো ভাতে খাওয়া খুব উপকার জানো তো। টমেটো ভাতে খেলে তোমার হ্যাঁ কাঁচা টমেটো খাওয়া ভালো না, কিন্তু টমেটো ভাতে করে মানে রান্নায় খেলে তোমার শরীরের মধ্যে হিমোগ্লোবিনের পরিমাণটা খুব প্রচুর পরিমাণে বাড়ে, সেই জন্য আমি টমেটো ভাতেটা খাচ্ছি। এবার তোমরা ভাববো কী করে শুনেছি, আমি ইউটিউবেরই একটা লিঙ্কে দেখেছিলাম, আমার বোনই ওটা শেয়ার করেছিল, যেটা একটা নাক দিয়ে যদি নিঃশ্বাসটা নাও না, মানে দিনে ধরো আধা ঘন্টা করে করো, শুধু একটা নাক দিয়ে নিঃশ্বাসটা নেবে, একটা নাক দিয়ে যদি নিঃশ্বাসটা ছাড়ো, যাদের ধরো মাইগ্রেনের প্রবলেম আছে, যাদের ধরো প্রচণ্ড মাথা যন্ত্রণা হয়, তাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আমার বোনেরও হতো, ওর সমস্যার সমাধান হয়ে গেছে। তো আমি তো সব দিন করতে পারি না, কারণ সব দিন হয় না, রাত্রিবেলা সাড়ে বারোটা একটার সময় শুয়ে ভোরবেলা পাঁচটার সময় উঠে পড়ে আবার সেই ভিডিওতেই লেগে পড়তে হয়, বুঝতে পেরেছো তো? সেই জন্য সব দিন এক্সারসাইজ করা আমার সময় হয় না, যেদিনকে যেদিনকে করি সেদিনকে সেদিনকে তোমাদের সঙ্গে শেয়ার করি, সত্যি কথাটাই বলে দিলাম আজকে তোমাদেরকে। হ্যাঁ তো চলো আমি আজকে এখন যেটা বানাবো ওটসের অমলেট, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে?
কলাগুলোকে ওখানে রাখি। আর কফির পাতা, এই ফ্রিজের মাথাটা আমি যত পরিষ্কার করি তত আমার ফ্রিজের মাথাটা নোংরা হবেই একদম। ওটসের যে অমলেট করছি, ওটসের অমলেটের জন্য কী কী নিচ্ছি দেখো। সেদিনকে আমি সেদিনকে না কালকেই নিয়ে এসেছিলাম ওটসটা, ওটসটাকে ঢেলে নিলাম। একটা কাপ হিসাব করে নিলে হতো, কিন্তু আমি এটা এক কাপের বেশি নিয়েছি, ঠিক আছে। তার সাথে দিয়েছি দুটো ডিম, আর এখানে একটুখানি দিয়ে দেবো বিট লবণ। এমনি লবণ নয় কিন্তু, বিট লবণটা খাওয়াই ভালো, এমনি লবণ খাওয়া কিন্তু ভালো নয় খুব একটা। হুম, আর সন্ধক লবণটা হচ্ছে এর থেকেও আরও ভালো। যাই হোক, এখানে এটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে একদম ফাটিয়ে নিচ্ছি। এতটা ভালো করে ফাটাতে হবে, কারণ দুধটা একেবারে ঢেলে দিলে কিন্তু পাতলা জল হয়ে যাবে, তাই দুধটা পরিমাণ পরিমাণ মতো দিতে হবে। আর আমি এখানে কাঁচা দুধ ইউজ করছি, ঠিক আছে। দিয়ে এখানে একটা চাপা দিয়ে রেখে দিলাম। এবারে কি কি মানে সবজি দেবো সেগুলো একটু কেটে নিচ্ছি। সবজির মধ্যে শুধু খালি গাজরটা দেবো, আর একটু পেঁয়াজকে একদম ছোটো ছোটো করে কুচিয়ে নেবো। তার সাথে দেবো লঙ্কা, ধনে পাতা নেই, ধনে পাতাটা একটু বেশি থাকলে ভালো হতো, আজকে ধনে পাতাটা একটুখানি ছিল। আর যাই হোক, এখানে সব কিছুগুলো মিশিয়ে নিচ্ছি, দিয়ে এটাকেও আরেকবার করে ভালো করে ফাটিয়ে নেবো। যদি মনে হয় যে আর একটু দুধের প্রয়োজন, তাহলে আর একটু দুধ দেবো, কিন্তু দুধের জায়গায় অনেকে তোমরা জল দিতেও পারো, কিন্তু দুধ দিলে একটু টেস্টটা বেশি হয় আর কি।
তো বাচ্চা রে বাবা, না তো তুমি একটুখানি হয়ে আছো।
আমি বাচ্চা নেই,
মা খাবে
এইটুকু তেল খাওয়া
ভেবে একটু তেল দিয়েছে না জল দিয়েছে বোঝা যাবে না, কড়া ভর্তি করে
এটা তেল বেশি নেই একটু।
না তো জল ঢেলে দিয়েছো মা, মনে হচ্ছে
এটা আমি প্রথমে খাবো, তারপর তোকে দেবো, ঠিক আছে? তুই এবার এখান থেকে যা,
যখন আমারটা বানাবে ডাকবি,
হ্যাঁ আমি তোকে ডেকে নিয়ে আসবো। আয় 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 করে ডাকবো, যা।
জল ঢেলে দিতে আচ্ছা
এটা তেল, এটা জল নয়, একটুখানি তেল দিয়েছি সামান্য, সবাই দেখতে পেয়েছে।
হ্যাঁ মানে কড়াইটা ভিজিয়ে রাখবি, কালকে সকালবেলা নাস্তাটা আমায় দিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ, নাস্তা ছোলা ভিজিয়ে রাখবো তো, ছোলা ভিজিয়ে রাখবো, ঠিক আছে?
হুম ছোলা আলুটা যেটা ভিজিয়ে রাখবি।
হুম, দাঁত দিয়ে নখ কাটতে বলেছে ডায়েটে, দাঁত দিয়ে নখ কেটে খেয়ে নিতে বলেছে, নখের মধ্যে ফাইবার আছে, ঠিক আছে।
নোকের মধ্যে নোকের মধ্যে ফাইবার আছে।
যা পড়বি যা, আমি দিয়ে আসছি, যা।
দাঁড়া কোমরটা লেগে গেল।
ঠিক আছে।
আমি তো দেখবো রে কি হচ্ছে ব্যাপারটা। আমাকে এই লেবুগুলোকে না ওই মিক্সার গ্রাইন্ডারে রস করে দিবি। এই জিনিসটা তুই আগেও বানিয়েছিস, আমার স্পষ্ট মনে আছে।
না
এত বড় হয়, আহ কি সুন্দর গন্ধ বেরোচ্ছে রে। মোটা করে করবি না, আমারটা পাতলা করে করবি বুঝলিস তো, মাঝখানটা বেশি যেন মশলা না থাকে, বুঝলিস না। আমার মা তো, আমার ছোলা মা, আমার ছোলা মাটা কই রে?
মা তো তো গায়ে রংটা লাগিয়ে দি টক করে।
না,
হ্যাঁ, আর লাগাবো না, নিশ্চয় লাগাবো।
এটা আমার তৈরি হয়ে গেল, এই দেখো
খেয়ে নাও,
হেব্বি সুন্দর হয়েছে। এবার তনুর জন্য বানাবো, গরম গরম খাবো না এখন, একবারে দুজনে মিলে বসে খাবো।
গরম গরম খেয়ে নে। দিল,
এখানে আর একটু স্যালাড হবে
ঠিক আছে, সব করবে।
তনুর জন্য, এক ফোঁটা তেল,
হ্যাঁ এই তো, বাহ,
ঠিক আছে, এটা তনুর জন্য।
মুখটা পড়ে যাচ্ছে।
আসল কথা গড়িয়ে পালাচ্ছে না, তাড়াতাড়ি করে করতে হবে তো, ওই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি,
হ্যাঁ ওই তো।
ওই জন্য। তুই তো বললি আবার আমারটা আর একটু পাতলা মতো হবে,
হ্যাঁ
এইটা আমি এই প্রথম ফার্স্ট টাইম খাবো। বেশি পাতলা করলে না উল্টাতে গেলে একটু ভেঙে যাওয়ার চান্স থাকে। ঠিক আছে,
কি হবে মা, বাবা থোড়ি রেস্টুরেন্টে খেতে দিচ্ছ।
রেস্টুরেন্টে নাই বা দিল না, এটা সামঞ্জস্য থাকে না মানান। ব্যাস এটা হোক তৎক্ষণ। আর ওই যে শসা দিয়েছি, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর ওই সকালবেলা সেই মটর কড়াইটা, এই যে একদম এ হয়ে গেছে আজকেরটা, পুরো গলে গেছে একদম। আর এখানে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, দিয়ে দিচ্ছি অল্প করে একটুখানি বিট লবণ, একটু চাট মশলা, ওই যে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো সব করা আছে, এটা একটু দিয়ে দিলাম এখানে। ব্যাস, এবার এটাকে ভালো করে একটু মিশিয়ে নেবো। এটা হলো আজকের তোমার স্যালাড রাত্রের বেলা।
আরে আমার সোনা মাটা রে, কি সুন্দর সুন্দর রান্না করছে রে।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে এটা থেকে। ব্যাস রেডি হয়ে গেল।
পাখা পাখা সব বন্ধ করে দিল। যা তো তুই।
এক সাধু বাবা আমাকে অনেকদিন আগে বলেছিল, তোমাকে একদিন ভগবান এত দিবে তুমি সামলাইতে পারবে না। এখন তো দিনের পরে বুঝতে পারছি ভগবান আমাকে ওজন দিয়েছে, ওজন ওজনটা অনেক বেশি দিয়ে দিয়েছে। এখন এই ওজনটার জন্য আমাকে এখন এই এত ডায়েট করতে হচ্ছে, বুঝলে তো। আর তুনুবুড়ি হচ্ছে কি, এদিকেও কি মারবে একবার, এদিকেও কি মারবে, কিন্তু সামনে আসবে না। কানে হেডফোন লাগিয়ে এখন পাইচারি করছে।
এখানটা কেন মশাটা কামড়ে দিল হঠাৎ করে?
মশাটা এখানে কামড়ে দেয়নি, এই যে এই ভুরুটা হয়েছে, ভুরুটাতে এখানে কেটটাই দিয়েছে, কাটটা।
আবার ভুরু করেছিস?
হ্যাঁ আজকে ভুল করেছি তো, দেখতে পারিস এখানে কাইটটা দিয়েছে।
হ্যাঁ কেন এইখানটা কি করে কেটে দিল?
হ্যাঁ ওইখানটাতেই কেটে দেয় ওরা, হচ্ছে ওইরকম পার্লার, বুঝতে পেরেছিস?
এখানে কাটটা দিয়েছে একদম, দিয়ে ওখানটা বেরিয়েছি কেনাম যেন এনাম এনাম হচ্ছে।
ভুল ঠিক করে করেনি,
আমি এখানটাতে একটুখানি এখানটাকে এরমভাবে থুতু দিয়েছি, দেখি জ্বালা জ্বালা করছে।
এইখানটা খুবলে দিয়েছে, এখানটা একটু সরু মতো নেই, এইখানটা কিরকম একটা খুবলানো হয়ে আছে, এটা সরু মতো হয়নি।
আর হ্যাঁ না বাজে করে তো, ভালো করে না। অনেকদিন হয়ে গিয়ে জঙ্গল হয়ে আছে বলে মুখটা করতে গেল, আর জঙ্গল মুখটাতে কামড়ে তুলে দিল অর্ধেক ছাল চামড়া। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. রান্নাঘরে সব কাজ করে নিয়েছি, দেখো ওখানে এ হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, এখানে দুধ টক দই বসা করে দুধটা একটু ঠান্ডা হবে, এখানে চিয়া সিড, আলমন্ড বাদাম, মটর কড়াই, ছোলা কড়াই সব হয়ে গেছে ভেজানো। খালি দুধটার মধ্যে একটুখানি দইটা গুলে দিলেই হয়ে যাবে। চলো আজকে রাখছি, টাটা। তো সকলকে লাভ you all. তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হচ্ছে কি, ভিডিওটা একটু শেয়ার করে দিও, একটু লাইক করে দিও, একটু কমেন্ট করো। তোমাদের কমেন্ট প্রত্যেকের পড়তে ভালো লাগে, আমার খুবই ভালো লাগে পড়তে। আমি প্রত্যেকের কমেন্টকে পার্সোনালি রিপ্লাই দিই, এবার ভিডিওতেও রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। হয়তো সব দিন না হয়ে উঠলেও সবাই রিপ্লাই, অনেকে হয়তো অনেক রাত্রিরে করছে, তাদের রিপ্লাইটা পরের দিনকে দেওয়ার চেষ্টা করি যতটা সম্ভব হয়। হুম, তো তোমাদের এই এত মূল্যবান সময় থেকে আমার ভিডিওটা দেখে তারপরে আবার তোমরা যে কমেন্ট করছো তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.